Hello viewers, welcome to my YouTube channel Bandanar Rannaghar পক্ষ থেকে নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছে তাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ভেন্ডি আলুর তরকারি শুরু করছি। কি কি দিয়ে তৈরি করছি দেখে নেওয়া যাক। লাগছে ভেন্ডি, এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে আলু, আলুটা আগেই সিদ্ধ করে রেখেছি। আর লাগছে সর্ষের তেল, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আর লাগছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ করে, আর নুন পরিমাণ মতো। আপনারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, কমেন্ট এবং লাইক করার জন্য। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি। এবার কি কি দিয়ে তরকারিটা তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াতে সর্ষের তেল দিলাম, এবার ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। এবার এক চামচ নুন দিয়ে ভেজে নেব। আগে ভেজে নিলে তরকারির টেস্টটা খুব ভালো হবে। আর এই তরকারিটা পরোটা, রুটি, ভাত সবার সাথেই খেতে ভালো লাগে। এই যে আমাদের ভেন্ডি ভাজা হয়ে গেছে। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো কিছুটা, বেশি দেবো না কারণ আগে ভেন্ডি ভেজেছি তেল দিয়ে, তেল বেশি খাওয়া ভালো না। এবার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে ভেজে নিচ্ছি। রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শোধরানোর চেষ্টা করব। এবার এক চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই যে ভেজে নিচ্ছি। আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, আমার ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। এবার আলুটা দিয়ে দিচ্ছি, আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করলে তাড়াতাড়ি তরকারি হয়ে যায় এবং যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষেও ভালো। সিদ্ধ করা আলু জল ফেলে দিলে খুব একটা ক্ষতি হয় না খেলে। এবার ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভেজে নিয়ে এক বাটি জল দিয়ে দিচ্ছি। আমার গলাটা একটু ধরে আছে, আপনারা একটু শুনে নেবেন দয়া করে, গলাটার আওয়াজটা খুব একটা ভালো লাগবে না। এই যে চাপা দিয়ে দিচ্ছি, 10 মিনিট মতো সিদ্ধ হতে লাগলো। 10 মিনিট পর আমাদের ভেন্ডি আলুর তরকারি তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।